Hello and welcome friend, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড ফোনে থাকা ভলিউম বাটনের একটি গোপন tricks, যেই tricks টি দেখার পর আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি প্রথমে সেই tricks টির ডেমো দেখিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করছি। তো আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন হচ্ছে না, এখানে একটি ব্ল্যাক কালারের ডিসপ্লে চলে এসেছে। তো আমি আমার মোবাইলের ভলিউম বাটনে দুবার প্রেস করতেই আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা যদি এই tricks টি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। এবং ভিডিওটি পুরা দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দিন। তো চলুন এখন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আপনারা একটি ছোট্ট অ্যাপস গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি ভিডিওটি শেষে দেখিয়ে দেব কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। আপনারা যখন অ্যাপসটি ইনস্টল করবেন, ইনস্টল করার পর যখন ওপেন করবেন, ওপেন করার পর ঠিক এইরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। তারপর আপনারা next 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 click করবেন, তারপর নেক্সট, তারপর নেক্সট, তারপর এখানে দেখুন চলে এসেছে সেট আপ পাসওয়ার্ড। তো সেট আপ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখুন 2 3 4 5, মানে আপনি কয়বার প্রেস করতে চান ভলিউম বাটনে সেটা সিলেক্ট করার জন্য। যেমন আমি এখানে নাম্বার 2-তে সিলেক্ট করেছি, 2 নম্বর সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে দেখুন আমি ভলিউম বাটনে দুইবার প্রেস করেছি। তারপর এখানে আবার লেখা চলে এসেছে এন্টার এগেইন টু কনফার্ম, আমি আবার দুইবার প্রেস করে দিয়েছি, আমারটা সেট আপ হয়ে গেছে। তারপর এখানে পাসওয়ার্ড রিকভারির জন্য একটি কোয়েশ্চেন আপনাদেরকে জিজ্ঞাসা করবে, সেই কোয়েশ্চেনটির আনসার দিতে হবে। তো সিলেক্ট কোয়েশ্চেনে চলে গেলাম। যাওয়ার পর এখানে আমি আমার which phone number do you remember most from your childhood, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি একটা নাম্বার লিখে দিলাম, যেমন ধরো 1 2 3 4 5 6 7 8 9। তারপর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে সেট আপ বটমে ক্লিক করবেন। সেট আপ হওয়ার পর এখানে দেখুন আপনার এটা সেট আপ হয়ে গিয়েছে। তো সেট আপ হওয়ার পর ভলিউম বাটনে আবার দুইবার প্রেস করতে হবে অ্যাপ্লিকেশনটি ওপেন করার জন্য। তো আমি দুইবার প্রেস করে নিয়েছি, তারপর পেজটি চলে এসেছে। এখানে দেখুন চলে এসেছে অ্যাপ লক is of, সেটা অন করে নিতে হবে প্রথমে। অন করার পর এখানে এনাবেল ইউজেস, দেখুন এখানে আপনি ক্যানুটটি অফ আছে, ক্যানুটটি প্রথমে অন করে নিতে হবে। এটা আমি ইউজেস অ্যাক্সেস পারমিশন দিয়ে দিয়েছি। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সট। তারপর এখানে আপনি কোনটি অ্যাপস আপনি লক করতে চান। তো যেমন এখানে দেখুন আমি আমার MX প্লেয়ারটি আমি লক করতে চাই, এখানে MX player lock করে দিয়েছি। তারপর যেমন আমি হোয়াটসঅ্যাপ লক করতে চাই, তো আমি হোয়াটসঅ্যাপ লক করে দিয়েছি। তারপর আপনি সোজা ব্যাক চলে আসবেন। তো দেখুন এখানে হোয়াটসঅ্যাপটি ক্লিক করার পর দেখুন এখানে ওপেন হচ্ছে না, ব্ল্যাক কালারের একটি ডিসপ্লে চলে এসেছে। তো আমি দুবার ক্লিক করতেই আমার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন oops app lock লিখে। তো বন্ধুগণ, আমি ভিডিওটি ডেসক্রিপশনে অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমি আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।